আমার মনে হয় এই ভিডিওটি আপনারা যারা দেখেছেন সকলের চোখ থেকে হয়তোবা পানি এসে যাবে। ছোট্ট করে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, অনেকেই বুঝতে পারেন নাই, অনেকেই হয়তো এই ভিডিওটির অনুভূতি বোঝেন নাই কি ঘটনা, অনেকে খারাপ মাইন্ডে নিয়েছেন। কিন্তু ভাইয়েরা, এই ভিডিওটি আমাদের ফিলিস্তিনির এক বোনের, তার করুণ দশা, যখন সর্বশান্ত হয়ে গেছে, বাড়ি ঘর দুয়ার বোমাতে উড়িয়ে গেছে এবং একটা মরুভূমির মধ্যে আশ্রয় নিয়েছিল একটা পাথরের খণ্ডর উপরে, সেখানেও সেই পাথরটাকে তারা বোমা মেরে গুলি করে ভেঙে দিছে। সাথে আছে ছোট্ট করে একটি শিশু বাচ্চা, তার বয়স হয়তো দুই থেকে তিন বছর, সেও বা কি বোঝে। তারপরেও এই বোনটি অনেক চেষ্টা করতেছে তাকে ওখান থেকে বাঁচানোর জন্য, তার সন্তানটাকে বাঁচানোর জন্য, সে নিজে বাঁচার জন্য। সে শুধু নিজে বাঁচার জন্য না, তার পেটে আরেকটা সন্তান আসতে চলেছে, হয়তোবা খুবই নিকটে, খুবই বড় হয়ে গেছে। কিন্তু কিছুদিনের মধ্যেই, কিছুক্ষণের মধ্যেই তার একটি প্রসব বেদনা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই টাইমটায় মা বাবা থাকে, আত্মীয় স্বজন থাকে, শ্বশুর শাশুড়ি থাকে, স্বামী থাকে, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস আপনারা দেখতে পারতেছেন যে একটা মরুভূমির মধ্যে কেউ নাই, এখানে তাকে দেখার জন্য কেউ নাই, একটা পানি দেওয়ার মতো কোনো লোক নাই। তারপরেও সে নিজেকে নিজে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, অনেক কষ্ট করতেছে আর মহান আল্লাহকে ডাকতেছে, প্রত্যেকটা সেকেন্ডে মহান আল্লাহকে ডাকতেছে, কারণ এই মুহূর্তে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই। যদি কেউ বাঁচাইতে পারে সে হচ্ছে মহান আল্লাহ। আল্লাহ ছাড়া দেখার মতো এই মরুভূমির মধ্যে কেউ নাই। তারপরে সে নিজেকে কন্ট্রোল করে রাখছে, বাচ্চাটা কেঁদে দিচ্ছে, বাচ্চাটাকে অনেক বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু সে তো ছোট নাবালক শিশু, সে কি করে বুঝবে তার মায়ের ওই মুহূর্তের যন্ত্রণা। যদিও সে বুঝতে পারে, কিন্তু তার হয়তো কিছু করার নেই। দর্শক, এই ভিডিওটি খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আপনারা বুঝতে পারতেছেন আমার চোখ থেকে পানি বের হচ্ছে। আমি অনেক কষ্ট আপনাদের সাথে কথা বলতেছি, কিন্তু এই ভিডিও নিয়ে আসলে আপনাদের সাথে এভাবে শেয়ার করতে চাই নাই। সবাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন আর তাদের জন্য মন থেকে দোয়া করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
তাদের সাহায্য ছাড়া আর তাদের কাছে দোয়া করা ছাড়া কিছুই হয়তো আমাদের করার নেই। আমাদের নিজ নিজ জায়গার থেকে যে এই ভিডিওটি দেখবেন, যারা ফিলিস্তিনের নাম শুনবেন, সবাই দোয়া করবেন আর সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তো দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ আরও ভিডিওর কিছু অংশ আছে দেখেন, দেখলে হয়তো আপনার চোখ থেকে পানি ধরে রাখতে পারবেন না।
ما یه خواهش ما یه خواهشی ازتون داریم، زودتر بفرستین ماشین، چون بچه می‌خواد همین الان به دنیا بیاد، یعنی این کارش بکنید، خواهش ازتون. ولی خدا وکیلی زود باشین، الان به صداش معلومه اگه چی باشه. دست درد نکنه، من منتظرم. قربان شما، خداحافظ، دست درد نکنه. خداحافظ. اطراف نگران نباش، تماس گرفتم، الان میاد.